গরু চুরি করতে গিয়ে ধরা পড়ে তিনজনের মৃত্যু। গাইবান্ধায় মধ্যরাতে ঘটে গেছে ভয়াবহ গণপিটুনির ঘটনা। কি হয়েছিল সেদিন রাতে, জানুন আপডেট নাও বিডিতে। গাইবান্ধার Gobindaganj উপজেলার মাজার এলাকা গ্রামে শনিবার দিবাগত রাতে সংঘবদ্ধ একদল লোক গরু চুরি করতে ঢোকে স্থানীয় এক ব্যক্তির গোয়াল ঘরে। সময় তখন রাত আড়াইটা। চোরেরা গরুগুলো পিকআপে তোলার চেষ্টা করছিল, ঠিক সেই সময় টের পেয়ে যায় এলাকাবাসী। স্থানীয়রা ধাওয়া দিলে চোরেরা পালানোর চেষ্টা করে। কেউ পুকুরে ঝাঁপ দেয়, কেউ জঙ্গলে লুকায়, তবুও রক্ষা পায়নি কেউ। ক্ষুব্ধ জনতা তিনজনকে ধরে ফেলে এবং বেধড়ক পেটায়। এতে ঘটনাস্থলেই দুজন মারা যায়। পরে গুরুতর আহত আরেকজনকে Gobindaganj উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় সেও মারা যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাতেই জেলা পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা ও থানার ওসি বুলবুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করেন। ওসি বুলবুল ইসলাম বলেন, নিহতদের মরদেহ থানায় রাখা হয়েছে, এখনও পরিচয় নিশ্চিত করা যায়নি। ময়নাতদন্ত শেষে আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এদিকে এলাকা জুড়ে এখন তীব্র উত্তেজনা। স্থানীয়রা বলছেন, চুরির ঘটনা বেড়ে যাওয়ায় মানুষ ক্ষুব্ধ ছিল, আর তাই সামান্য সন্দেহেই এমন ভয়াবহ পরিণতি। একটা চুরি তিনটি প্রাণ কেড়ে নিল। মানুষ কি এখন নিজের হাতে আইন তুলে নিচ্ছে? আপনারা কি মনে করেন, এটা কি ন্যায়সঙ্গত ছিল? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করুন আপডেট নাও বিডি চ্যানেলটি, কারণ আমরা বলি সত্য খবর নির্ভরযোগ্যভাবে।